সম্মানিত অভিভাবক এবং সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি তাসনুভা হাজির হলাম আপনাদের সামনে আরেকটি মজার টপিক নিয়ে। প্রথমে একটু কথা বলবো, আমি তো কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা কেউ লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করেন না। প্লিজ ফলো করে দেবেন আর একটি শেয়ার করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো অন্যদের কাছে পৌঁছাতে পারে। চলুন শুরু করি। আচ্ছা, আপনাদেরকে যদি কেউ স্বরে অ লিখতে বলে, আপনারা বলবেন এটা কোনো কথা হলো, অ তো সবাই লিখতে পারে, শুধু লিখলেই কি হবে? প্রতিটা বর্ণেরই কিন্তু একটি করে সঠিক প্রবাহ মাত্রা থাকে, যেটা আজকে আমি আপনাদেরকে অ বর্ণ দিয়ে দেখাবো। তো চলুন আমরা শুরু করি। শুরু করার আগে বলছি, এটির একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন বা খাতায় লিখে রাখতে পারেন। আমি এখন শুরু করছি। আচ্ছা, সচরাচর কিন্তু আমরা এইভাবে স্বরে অটা লিখে ফেলি, কিন্তু না, এটা একদম ভুল নিয়ম, একটি ভুল নিয়ম। আপনারা ভুল নিয়মটা দেখলেন, এবার আপনারা সঠিক নিয়মটাও দেখুন। আমরা প্রথমে এখানে একটি ছোট্ট বিন্দু দিয়ে দেব, তারপরে এইভাবে একটি বড় করে মাত্রা দিয়ে দেব, তারপরে আমরা এখানে একটি চিহ্ন দিয়ে দেব। এই চিহ্নটিকে কি চিহ্ন বলে জানেন? এই চিহ্নটিকে বলে অ্যারো বা দিক নির্দেশক চিহ্ন। তারপরে আমরা এখানে একটি শূন্য দিয়ে দেব, তারপরে নিচে তিনের মতন একটা মানে দিয়ে দেব বাঁকা। এখান থেকে মানে এটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে, এই দিক থেকে এসে এই উপরে উঠছে। তারপরে এখান থেকে একটা আকশি দিয়ে দিলাম আমি, এই যে। তারপরে এখান থেকে আমরা উপরে উঠবো। এটাই হলো সেই নিয়মটা, মানে এটা সঠিক নিয়ম। এই যে এটা হলো সঠিক নিয়ম, সঠিক নিয়ম। কেমন লেগেছে আপনাদের কাছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম মজার মজার টপিক পেতে আমাদের ওয়েবসাইটকে ফলো করবেন আর আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Take care, till then, আল্লাহ হাফেজ।